আপনারা বিনা ভোটে বসে বসে মধু খাবেন, এটা তো বাংলাদেশের মানুষ চায় না। রাজনৈতিক দল করেন, রাস্তায় আসেন, আন্দোলন করি, কাজ করি, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু কেউ রাজনৈতিক দল করে একটি গোষ্ঠীর সহায়তা নিয়ে আপনাদের ক্ষমতায় বসিয়ে দেবেন, এটা তো শহীদদের রক্তের সাথে বেইমানি করা। যারা রক্ত দিয়েছে তারা তো কাউকে ক্ষমতায় বসানোর জন্য রক্ত দেয় নাই, তারা বাংলাদেশের সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা, গণতন্ত্রকে আরো বেশি প্রতিষ্ঠিত করার জন্য তারা রাজপথে রক্ত দিয়েছে। সুতরাং যারা আমাদের সহযোদ্ধারা, আমাদের ছোট ভাইরা, আমাদের সন্তান তুল্য যারা শহীদ হয়েছেন, তাদের এই রক্তকে আমরা যাতে কলুষিত না করি, এটা আমি সকলের নিকট অনুরোধ করব। ক্ষমতা সবচেয়ে বড় জিনিস না, ক্ষমতা থেকে দেশ শাসন করতে এটা আমি বিশ্বাস করি না। ভালোভাবে মানুষ চলবে, এর মধ্যে মানুষকে মানুষ ভালোবাসবে। একজন লোক সৎভাবে চলবে, ভালোভাবে চলবে, সেটাই আমরা চাই। আমরা বিএনপি ক্ষমতা রাজনীতি করি না, তার মানে এই না আমরা বিএনপি একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই না, এটা তো না। আমরা চাই একটা সুন্দর নির্বাচন করবেন, গণতন্ত্রকে আরো বেশি প্রতিষ্ঠিত করবেন, গণতন্ত্রের সুফল যাতে বাংলাদেশের মানুষ ভোগ করতে পারে সেজন্য কাজ করবেন। শহীদরা যে কারণে রক্ত দিয়েছে সেই সেগুলোকে আমাদের মূল্যায়ন করতে হবে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমার সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, এই সমস্ত যারা ফেক আইডি দিয়া যে সমস্ত পত্রিকার জীবনের নাম শুনি নাই, কোনো নিবন্ধন নাই, এই সমস্ত ভুয়া পত্রিকা, ভুয়া ফেসবুক যারা চালান, এদের বিরুদ্ধে আপনারা লক্ষ্য রাখবেন। এদেরকে ধরে এদেরকে আইনের আইনের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেওয়া উচিত। এরা দেশের শত্রু, জাতির শত্রু।
এগিয়ে চলো। তোমাকে শুভেচ্ছা, তোমাকে শুভেচ্ছা।
সকলকে ধন্যবাদ। ঠিক আছে।